Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে শুক্রবার, আর সকাল সকাল উঠে মাসি যেহেতু ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তাই একদম ব্রেকফাস্ট করেই আমি এই 8:45 নাগাদ বেরিয়ে যাব পড়ানোর জন্য। আর কুদরি ভাজা আর রুটি দিয়ে ব্রেকফাস্টটা আমি সারছি। পড়িয়ে বাড়ি ফিরে এসেছি আমি, অনেকক্ষণ হয়ে গেছে। দুপুরবেলা এখন লাঞ্চ করছি, শরীরটা ভালো নেই। আর এই সমস্ত সবজি ছিল, একটু চাল কুমড়ো, একটু পেঁপে, পটল, এইসব সেদ্ধ ভাত, আর এদিকে ঘি করলা আলু ভেন্ডি দিয়ে একটা সবজি, আর মাছের ঝোল, রুই মাছের ঝোল, এই সমস্ত দিয়ে আমরা লাঞ্চটা সারছি। অভিজিৎ সব জোগাড় করলো, আমার শরীরটা একদমই ভালো নেই।
লাইট জ্বালছো কেন?
যাও, সাবধানে যাও, টাটা।
চলো।
Good afternoon everyone. First থেকে তো আজকে সারাদিনের ব্লগ শুরুই করতে পারিনি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, এখন বাজে 1:30। অভিজিৎ তো বেরিয়ে গেছে। অভিজিৎ আজকে একটু বেরোলো লেট করে, কারণ ওর মিটিং চলছিল। তো অভিজিৎ বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর আমিও একসাথেই লাঞ্চ করলাম। আর একদম সকালবেলা যখন পড়াতে যাচ্ছিলাম তখন ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। ন্যাচারালি আমি জানি এসে ব্লগ স্টার্ট করব, বা তখনও আমার মনে হয়েছিল কি স্টার্ট করে যাব, বাট কোনোভাবে মিস করে গেছি। তো ফিরে এসে স্টার্ট করব। এত বেশি আমার পেটে ব্যথা হচ্ছিলো অ্যান্ড ব্যাক পেন হচ্ছিলো, আমার কিচ্ছু ভালো লাগছিলো না। এসে আমি শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে স্নান করলাম, স্নান করে তারপরে আবার আমি এসে শুয়ে পড়েছি। মানে একদম উঠে কিছু করতেই পারছি না, না পুজো করতে পারছি না কিছু, এত বেশি মানে পেন হচ্ছে আর ভালো লাগছে না একদম। তো অভিজিৎ নিজেই খাবার দাবার বাড়লো, আমি সকালে ব্রেকফাস্ট করে গেছিলাম, আর অভিজিৎ তারপরে লাঞ্চ টাঞ্চ বাড়লো, ও নিজে স্নান টান করলো, মিটিং শেষ হলো, স্নান করলো, পুজো করলো, তারপরে নিজেই খাবার বেড়েছে আজকে। তো খাবার বেড়েছে, আমি আর ব্লগ করতেই পারছিলাম না, এই জাস্ট ও গেল, তারপরে এখন মনে হচ্ছে একটু ব্লগ করি, কিছু টুকটাক কাজ আছে সেগুলো সারি, তারপরে দেখা যাবে। এই যা কিছু সবজি ফল আগের দিন কিনে আনতে পারিনি সেগুলো আজকে এনেছিলাম। তো শরীর তো একদম ভালো নেই, উঠতেই পারছি না, তো এগুলো ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিই। এই বাসনগুলো নামিয়ে রাখি, তারপরে আবার ওগুলো ধুয়ে শুকাতে দিয়ে দেবো। এই যে কিছু ফলও কেটে রাখলাম, এটা তো ফ্রিজেই ছিল আর এটা এনেছিলাম ধুয়ে পরিষ্কার করে তারপরে ছাড়িয়ে রাখলাম, এটা ফ্রিজেই রাখবো এখন, সবে তো খেয়ে উঠলাম। আর বাকি যা সবজি ফল এনেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। জানালা বন্ধ আছে, ডাইরেক্ট রোদ আসবে না। মাসিকে বলেছিলাম সকালে তরমুজটা কেটে এরকম, বাট মাসি তো আমার মতনই মাথা, ভুলে গেছে, তো এখন আমিই তরমুজটা কেটে নিলাম। শরীরটা একদম ভালো না না আমার। আর ইনস্টিটিউশন আজকে লাকিলি ইনস্টিটিউশন আমার ক্লাস আজকে অফ আছে, তাই অন্য একটাই ক্লাস আছে, সেটা এখন গিয়ে করিয়ে আসি, নাহলে আবার সে অফ থাকবে। আর কালকে দিদিভাইরা আসবে, তো আমি চাই না উইকেন্ডে আর কোনো ক্লাস রাখতে, তো যাই এখন গিয়ে পড়িয়ে আসি।
2000 years later.
Good morning everyone, আজকে স্যাটারডে আর সকাল সকাল মাসি এসে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আজকে দিদিভাইরা আসবে, আগের ব্লগেও আমি আপনাদের বলেছিলাম। গতকাল রাত থেকে শরীরটা আমার এতটাই খারাপ ছিল, গতকালের ব্লগ তো এডিট দূরের কথা, এন্ডও করতে পারিনি, সেভাবে ব্লগও করতে পারিনি সারাদিন। আজকে সকাল থেকে কালকের থেকে একটু বেটার আছি, বাট স্টিল শরীরটা একদমই ভালো নেই। এই কিছুদিন আগে বেশ কিছু গ্রসারি অর্ডার করেছিলাম, তারপরে আরও কিছু জিনিস যেগুলো আমার দরকারি সেগুলো অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো আজকে সকালে একটা পার্সেল এসেছে, আরও বাকি আছে।
চলে যাবে তাড়াতাড়ি, ওকে খেতে দিয়ে দিলাম ভাত, টক ডাল। সিটি পারছে, বাপরে মাসি বন্ধ করো এবার। এটা হচ্ছে লাউয়ের তরকারি, কুদরি ভাজা, আলু, কুমড়ো, পটল, সজনে ডাঁটা, বেগুন দিয়ে একটা ছ্যাঁচড়া টাইপের। বমি করেছে কোথায়?
কেন?
এসির গরম সহ্য করতে পারিনি।
ও এসি, ওরা গাড়িতে এসি চলে ওরা সহ্য করতে পারে না। এই যে মামাম চলে এসেছে, মামাম চলে এসেছে, অভিজিৎ বেরোবে।
তাহলে এসি চালিয়েছিলিস কেন গাড়িতে?
দিদিভাই গাড়িতে এসেও এত বিধ্বস্ত।
হ্যাঁ বাবা, দেখুন কার বাড়িতে চলে
একটু এসিটা চালিয়ে দাও।
এইদিকে ঘুরিয়ে
এলাম। কি ভাগ্যিস আগে এসছি, না তো চলে যেত আর একজন, আমার সঙ্গে দেখা হতো না।
দিদিভাই এনেছে ভাইয়ের জন্য আর আমার জন্য নাকি পান্তুয়া, গোলাপ জামুন।
হ্যাঁ, গোলাপ জামুন।
দিদিভাই
হ্যাঁ।
বলো, তোমার মোল্লা তো মসজিদ কোনটা বলো ওটা।
গরম পড়েছে না?
গুড আফটারনুন এভরিওয়ান, আজকে স্যাটারডে। মানে কি বলবো, এতক্ষণ ধরে আমি ভালোভাবে ভিডিও করতেও পারিনি। কালকে রাত্রেবেলায় পড়িয়ে তো পড়ানোর আগে অবধি বোধহয় ভিডিও করলাম, পড়িয়ে আসলাম, আর একদম শরীর দিচ্ছে না, মানে আমার ভীষণ টায়ার্ড। মানে এর আগে আমার কখনো এরকম পিরিয়ডসের টাইমে এত ক্র্যাম্পস হয়নি। ক্র্যাম্পস হচ্ছিল, সাথে প্রচণ্ড বেশি টায়ার্ডনেস। আমি জানি না কেন কালকে ভীষণ শরীরটা খারাপ ছিল, আমি কিচ্ছু করতে পারিনি। অভিজিৎ এলো, অভিজিৎ নিজেই সমস্ত খাবার টাবার বেড়ে দিয়েছিল। তারপরে সকালবেলায় আজকে দিদিভাইয়ের আসার কথা ছিল, মাসি কী ভাগ্যিস এসেছিলো, মাসি এসে সমস্ত রান্না বান্না সব কিছু করে গেছে। বাট স্টিল সকাল থেকে আমার মনে হচ্ছে এদিকে একটু একটু কাজ করছি আর আমি আবার গিয়ে শুয়ে পড়ছি, মানে একদম ভালো লাগছিল না। ইভেন স্টিল এখন হচ্ছে শরীর বলবো যে ভালো, সেটাও বলতে পারছি না। তো কালকে কোনোভাবে উঠে টুকটাক কাজকর্ম করেছি, অ্যান্ড তারপরে কালকে বলছি মানে একটু আগে, তারপরে সকাল থেকে উঠে যেন পারছি না, পারছি না। অভিজিৎ তো অনেক কিছু কাজ করেছে আজকে, ওয়াশরুম ক্লিন করা, ওয়াশ বেসিন ক্লিন করা, বাইরের ক্লিনিং, এগুলো সব করেছিল। টুকটাক যা কিছু গার্বেজ ফেলতে যাওয়া, ওর মিটিং ছিল, ওর সকাল সকাল একদম রেডি টেডি হয়ে বেরিয়েও গেছে অফিসের জন্য। তার আর দিবারও একটু সকাল সকালই এসছে, ওদেরকে বলেছিলাম একটু সকাল সকাল আসতে। তো মাসি আজকে প্রচুর কিছু রান্না করেছিল, মাসি যেতেও অনেকক্ষণ হয়েছিল। আর বাইরে দেখায় হঠাৎ করে মেঘ ডেকে বৃষ্টি, আমি এতক্ষণে উঠে এখন 2:30 মতন বাজছে। ওদেরকে চাউমিন দিয়েছিলাম, টুকটাক নিজে অল্প একটু গোটা মুসুর সেদ্ধ দিয়ে অল্প একটু মুড়ি মাখিয়ে খেয়েছিলাম, সেটাও ওদেরকে অল্প অল্প করে একটু দিয়েছিলাম। তারপরে ওদেরকে চাউমিন দিলাম, আর মিষ্টি টিষ্টি এসব খাওয়া হয়েছিল ওদের আসার সাথে পরে পরেই আম পান্না শরবত এগুলো দিয়েছিলাম। ওরা যদিও ব্রেকফাস্ট করেই এসেছিলো। তারপরে সবাই বলছিল পেট ভার। তখন অভিজিৎ বেরিয়ে এসে প্রায় 12:30, 12টা সাড়ে পুরো 12টায় বেরিয়ে গেছে। আজকে অভিজিতের 12টার সময় রুবি পৌঁছানোর কথা ছিল, তো 12টা নাগাদ ও বেরিয়ে গেছিলো। তো একটার মধ্যে টুকটাক আমরা এত কিছু খেয়েছিলাম, তো খেয়ে দে আর আমি বললাম যে এবার শুয়ে পড়। 12:30টার দিকে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, সিনেমা টিনেমা দেখতে দেখতে না শুয়ে পড়েছিলাম। কারণ আমিও শুয়ে পড়েছি, ওদেরকে বলছি তোরাও শুয়ে পড়, তোরাও শুয়ে পড়ো, কারণ ভাত টাত সব রাখা আছে। 2টো নাগাদ উঠলাম, ভাবলাম যে এবার কিছু না করলে আর কিছু হবে না। টুকটাক যা কিছু কাজ বাকি ছিল সেগুলো গোছালাম, গুছিয়ে নিজে স্নান করলাম, ফ্রেশ হয়েছি, অনেকটা বেশি ফ্রেশ লাগছে এখন। আর এবার ভাবছি ওদেরকে খেতে দেবো, ওরা এখন ঘুমোচ্ছে, মাম্মাম কেবল উঠে আছে, বাবা না দিবা ঘুমোচ্ছে। এই যে সবার অবস্থা এরকম। এই লাইটটা জ্বালিয়ে দিয়েছি, ওই টেবিলটাও আজকে পরিষ্কার করেছি, মানে কিচ্ছু ভালো লাগছিল না, ওরা আসার পরেই করলাম আমি। আর এই অবস্থা। হ্যালো মাম্মাম। আর দিদিভাই আর বাবান ঘুমোচ্ছে, বাবান এতক্ষণ জেগেছিল, তারপরে আবার ঘুমাচ্ছে। বাইরে এরকম হঠাৎ করে রোদ দেখে আমি অভিজিতের ভেজা জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, হট করে নখটাই ভেঙে যাবে। দিয়ে দেখছি আবার এরকম বৃষ্টি। এই গাছটা ঢ্যাং ঢেঙিয়ে বড় হচ্ছে আর এদিক এদিক হচ্ছে ডালটা। হঠাৎ করে এক পশলা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির সাথে এরকম রোদ। ফুলগুলো দেখতে কি সুন্দর ভালো লাগছে, দেখুন কি সুন্দর লাগছে। এই গাছটাকে তো জবা গাছ ভেবে বাড়তে দিয়েছিলাম, বাট এটা জবা গাছ না, এটাকে তুলে ফেলতে হবে। বাট এতটা শক্ত হয়ে গেছে রুটটা উঠছেই না। ওয়াও, কি সুন্দরই লাগছে। আসি আজকে এক বাটি চাউমিন বানিয়েছিল যাতে ওরা বিকেলবেলার দিকে খেতে পারে, আর বিকেলবেলা বলতে সন্ধেবেলার দিকে খেতে পারে, কারণ ওরা তো ব্রেকফাস্ট খেয়েই আসছে। আর দেখাই তো চাউমিন তো ওদেরকে অল্প করে দিয়েছিলাম, তারপরেও এখানে স্যালাড কেটে রাখা আছে। এটা হচ্ছে আম ডাল, এটা চাউমিনের জন্যই সব কাটাকুটি হয়েছিল, মুড়ি খাচ্ছিলাম আমি, টক, আমের টক। আর এখানে আছে ভাত, এখানে আছে সব বাছা কুচা সবজি, এটা আছে লাউয়ের তরকারি, খুদরি ভাজা।
সেখানে আছে কাঁচা কলার কোপ্তা, আর এখানে আছে পাঁচমেশালি একটা সবজি। সবজির মধ্যে আছে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, পটল সব দিয়ে একটা পাঁচমেশালি সবজি, ডাল, এইসব দিয়ে হয়ে যাবে আপাতত। রাত্রের জন্য আটা মানে ময়দা মেখে রেখেছে মাসি। আর দিদিভাই আবার কচুরির পুর এনেছে, নাহলে আমি ভেবেছিলাম যে লুচি বানাবো। তো কচুরির পুর এনেছে যখন কচুরি হবে। দিদিভাই ঘুগনি এনেছে। আর যদি আমার শরীর একটু ঠিকঠাক থাকে তাহলে আলুর দম। মাসি বললো আলুর দমটা আমি বানিয়ে জানালাম না, মাসির অনেক লেট হয়ে গেছিলো। আজকে 12:30, মানে অন্যদিন মাসি 11:30টায় ট্রেন ধরে, 12:30। বললাম তুমি এবার যাও ঝটপট। ফল টল কেটে গেছিলো, সব কিছু করে গেছিলো আজকে মাসি। আর দেখছে না আমার শরীরটা খারাপ, আমি মানে মাসিকে যে একটু হেল্প করবো বা কোনো কথা বলবো, আসছি কথা বলছি আর আমি শুয়ে পড়ছি। আর একদম ভালো লাগছিল না, সকাল থেকে ভিডিও করতে পারিনি, কিচ্ছু না। যাই হোক এবার ওদেরকে মানে আস্তে আস্তে তুলি আর খেতে দিয়ে দিই। এখন বিকেল 5:30 বাজে। সেই যে বৃষ্টি হলো তারপরে আর বৃষ্টি টিষ্টি সেভাবে হয়নি। আর আমি কদিন ধরে ভালোভাবে ব্লগ দিচ্ছি না, শর্টসও দিচ্ছি না। আসলে শরীর ভালো না থাকলে আর কী বা করবো না। আমি আমার মানে পুরো ব্লগেই কিন্তু আমি সমস্তটা করি, মানে আমি ভিডিও করি, আমি এডিট করি আর আমি ইয়ে করি। অভিজিৎ নিজের কাজ নিয়ে থাকে, অভিজিতের এটা কাজ নয় যে ও ব্লগ টক করতেও পারে না, আর ভিডিও টিডিও এডিট ফেডিট এগুলোর কাজ নয়। তো বেসিক্যালি আমি এডিট না করলে কিছু ভিডিও যাবেও না, আর আমার মাথা যদি ঠিক না থাকে আমি কীভাবে এডিট করবো, মানে আমার কিচ্ছু কাজ করতে ভালো লাগছিল না এই কদিন। তো যাই হোক আজকে একটু সকালের দিকে একটু রেস্ট নিয়েছিলাম না, তো তার জন্য সকাল বলতে কি দুপুরের আগের দিকে রেস্ট নিয়েছিলাম। তারপরে দিদিভাইরা দুপুরবেলায় হালকা ঘুমোলো, বাবান শোনাই আমি একটু ফোন টোন দেখছিলাম, সিনেমা দেখছিলাম, এখনও চলছে চুপকে চুপকে হাসে সিনেমা, ওরা দেখছে আর হাসছে। করতে করতে আমি বললাম দাঁড়া ফলগুলো কাটা আছে, ফলগুলো নিয়ে আসা হয়নি। আর আমি দুটো ভিডিও এডিটও করলাম, এগুলো করতে করতে আমি দুটো শর্টস বসে এডিট করলাম। তো দুটো দুদিনের জন্য আমি পুরো শিডিউল করে দিয়েছি, মানে আজকে একটা যাচ্ছে, গতকাল কোনো শর্টস কোনো ভিডিও কিচ্ছু আসেনি। অনেক দিন ধরে আমি শর্টসটাকে স্কিপ করছিলাম, বাট ভিডিওটা দেওয়ার চেষ্টা করছিলাম। তো আজকে একটা শর্টস আসছে, কালকের একটা শর্টস আমি অলরেডি এডিট করে দিয়েছি, সেটা কালকে শিডিউলে আসবে। পরশুর জন্য এখন বসে বসে কিছু কিছু শর্টসগুলো এডিট করে, অনেক শর্টসের ভিডিও ক্লিপস আমার কাছে রয়েছে বাট কিচ্ছু আমি এডিট করিনি, তো সেগুলো বসে বসে করছিলাম। লিচুগুলো কালকে এনেছি, ধুয়ে বাইরেই রাখা আছে, যার জন্য হয়তো এরকম কালো কালো হয়ে গেছে। ভেতরটা আশা করি ভালো থাকবে, একটা কেটে দেখি তো। ইয়েস, ভেতরটা একদম ঠিকঠাক আছে, শুধু দেখতে এরকম কালো কালো হয়ে গেছে। আজকে যা খাবে খাবে, বাকিগুলো একদম ফ্রিজে ভরে রাখবো। আর এই তরমুজ কেটে গেছে মাসি।
अंकल है ही गरम मिजाज के।
এখানে কি বলে এটা, তরমুজ শেষ।
चलो ये तो अच्छा हुआ।
এখানে চলছে চুপকে চুপকে, তুই বন্ধ করলি কেন? চলছে চুপকে চুপকে। আর এখানে লিচু মাম্মা একাই সাফ করে দিল,
मैं भी हमेशा यही प्रार्थना वो जहाँ भी रहे खुश रहे, मेरे लिए तो इतना ही काफी।
গোটা হাতে পায়ে লাগিয়ে ও লিচু খেয়েছে।
तुमने उसके पति की तस्वीर देखी?
তো যখনই খাই এরকম করে
সকাল থেকে এটা হলো 3 নম্বর পার্সেল। মামাম আর আমি কি দেখছিলাম মামাম? আর দিদিভাইও দেখছিল। কি কি দেখছিলে?
Dance.
Dance performance of car? Splits villains. Splitsvilla আমি তো দেখি, আর দিদিভাই বললো দিদিভাইও দেখে। তো আজকে ওদের ডান্স পারফরমেন্স ছিল, তো মামাম যেহেতু ডান্স ভালোবাসে ওকে বললাম তুই ডান্স পারফরমেন্সগুলো দেখ। দিদিভাইয়ের জন্য চা বসিয়েছি, আর নে বাবা নিয়ে যা। মাসি আজকে দারুণ বানিয়েছে না?
Thank you. হ্যাঁ, ভালোই বানিয়েছে।
মাসি আজকে হেভি বানিয়েছে, মানে মাসি চাউমিনটা হেভিই বানায় সবজি দিয়ে, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু সব আছে, পেঁয়াজ সব দিয়ে। আর এখানে আমি আর মামামের জন্য একটু নিচ্ছি। দিদিভাই বললো আমাকে সন্ধ্যেবেলা একটু চা দে, আমি চাউমিন খাবো না, ওকে চা দিচ্ছি আর একটু কুকিজ দেবো। আর আমি আর মামাম একটু তাহলে চাউমিন খাবো। দিদিভাই খেলে খেতে পারতো, বাট ওর শরীরটা বলছে ভালো লাগছে না। সবার নাই গরমে আর ভালো লাগছে না, তাও তো বাড়িতেই আছি আজকে, আমরা কোথাও বেরোইনি। একদম স্যাটারডে কি বাইরে যাবি, আবার যাবো দিয়ে আবার খেতে ইচ্ছা করবে এগুলো এগুলো।
Thank you so much.
Welcome. এনে দাঁড়া দাঁড়া, ওটা রেখে দে, আমি নিয়ে যাব।
ঠিক আছে।
আবার বিস্কুট নিলি কেন?
তুই শুধু চা বললে আমি তো তোকে শুধু চা দিতে পারি না।
শুধু চা? না না না, আমার মুখ দেখাস না, শুধু রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি,
কেন? দাঁড়া, রেস্ট নিচ্ছিস তো কি হয়েছে? রেস্ট নেওয়ার জন্য তো এসেছিস। আমি তোর বাড়িতে গেলে রেস্ট নিই। কুকিজ দিয়ে খা, একটা কুকিজ খেতে পারিস।
শুধু চা খাবো, কুকিজ কুকিজ খাবো না, শুধু চা।
আর এটা রোস্টি তোর পছন্দের।
হ্যাঁ, রোস্ট
সন্ধ্যেবেলায় তো আমরা চাউমিন খেয়েছিলাম, বাট রাত্রেবেলায় আমার একটুও কিছু খেতে ইচ্ছা করছে না। বাট ওই মাসি অনেকটা লুচির আটা মানে ময়দা মেখে রেখেছিল, তো সেগুলো ভাজা হয়নি। আর বাচ্চাগুলো আছে, ওদেরকে বললাম দুটো করে অন্তত ভেজে দিই, তাহলে সবার একটু খাওয়া হবে। তাহলে সবাই বলছে মুড়ি খেয়ে নেবো, মুড়ি খেয়ে নেবো। এবার বাড়িতে থাকলে মুড়ি খেলে হয়। আমরাও যখন মাসির বাড়ি টাড়ি যাই, মাসি জোর করে কিছু হলেও বাবা একটা ডিম ভাজা অন্তত খেয়ে যা। তো সেই জিনিসটা মানে আমিও হলে আমি পারবো না, না ওদেরকে রাত্রেবেলা এখন মুড়ি খাইয়ে রাখতে। তো ঠিক আছে, যাই হোক অল্প করে খাবে, দুটো করে লুচি খাবে। আসলে এত গরম, ওভার এসি চলছে, মাঝে মধ্যে আমরা লাইট টাইট বন্ধ করে পাখা চালিয়ে আছি, মানে সব জানলা দরজা খুলে, বাট স্টিল একটা গুমোট গরম, এই সাইক্লোন আসার আগের মুহূর্তটা যাকে বলে। তো আজকে অভিজিৎ বলছে, অভিজিৎদের তো দীঘাতে স্টোর আছে, বলছে চারতলা সাইজের বড় বড় ঢেউ নাকি এখন থেকে দেখা যাচ্ছে অনেক দূর থেকে। চারতলা সাইজের ঢেউ কিরম দেখা যাচ্ছে বলো সবাইকে?
হ্যাঁ।
ওখানকার ম্যানেজার আছে, সে বলেছে সেরকম চারতলা। তোমার ভাতটা রেডি করবো?
হ্যাঁ, আমি আনছি।
আচ্ছা, এখানে আমি তো রান্না করছি, মামা আমাকে কোম্পানি দিচ্ছে, ওকে আমি বোঝাচ্ছি আমাদের digestive system, human body's digestive system, এইসব ওকে বোঝানো হচ্ছে। আর ওইদিকে আমি অভিজিতের খাবার মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি, আর এদিকে আমি লুচি ভাজবো গরম গরম, সেগুলো আমরা দুটো দুটো করে খাবো। আর দিদিভাই হয়তো মুড়ি বা লুচি কিছু হলে দিদিভাইকে অন্তত একটা কি দুটো লুচি দেবো। দেখা যাক এখন কি হচ্ছে রাত্রেবেলায়, তারপরে ডিসাইড করবো কে কটা কি খাবে। আপাতত তো এই খাবারগুলো বানানো হচ্ছে। আর অভিজিতের জন্য কি হচ্ছে, ভাত গরম হচ্ছে। লুচিগুলো কি সুন্দর সুন্দর ফুলছে সব। ভাই এনেছিল সেই গোলাপ জামুন আর ঘুগনি, এই দুটো গরম করে নিয়েছি। আর ও ঘুগনি লাগলে বার করা আছে, নেব। আর এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে, দুটো খাক তিনটে খাক যা খাবে আছে। আর এইগুলোই একবারে নিয়ে যাচ্ছি। এতে জাস্ট খেয়ে উঠলো, আর আমরা এবার খাই। ও তো সন্ধ্যেবেলা থেকে কিছু খায়নি, তো ওই জন্য ওকে আগে দিয়ে দিলাম।
পড়ে যাবে।
যেটা ছাড়া আমরা সম্পূর্ণ নয়, এই ট্রিপটাও সম্পূর্ণ নয়, তাই তো মামাম?
একদম না।
রাত্রেবেলায় 11:45 বাজে আমাদের লুডো খেলা হচ্ছে।
হ্যাঁ।
অভিজিতের কপালে কি সুন্দর সবুজ পেয়েছে, সবুজ। অভিজিৎ একটু ক্যামেরার সামনে এসো,
হুম। না।
না।
কপিরাইট খেয়ে যাবো।
ইমা ইমা ইমা।
আমাদের এরকম আমাদের সার্কাস চলতেই থাকবে।
তুই ছিঁড়ে দে, তুই ছেড়ে দে। দিদিভাই লাল, আমি নীল।
করে দেবো।
সারাদিন কাজ করার পরে অভিজিতের এনার্জি লেভেল আলাদাই। বাদ বাকি আমরা তো সবাই বাড়িতেই ছিলাম, আজকে একটু ল্যাদ খেয়েই কাটিয়েছি, সবাই মিলে একটু ঘুমিয়েছিল। তাই আজকে আমরা ঠিক করেছি এই খেলার পরেও অভিজিতের বক্তব্য এটা, একটা সিনেমা দেখব, আর সেটা হলো গডজিলা ভার্সেস কং। তো সেটা দেখা হবে সবাই মিলে। আর সোনায়ও জেগে আছে, কারণ দুপুরে সবাই মোটামুটি ঘুমিয়েছে। তো যাই হোক, এই যে এখন আমি, বাবান আর অভিজিতের পুট পড়া এখনও বাকি আছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট। আর এই যে আমার পুটটাও পড়ে গেল, আমি জিতে গেলাম। বলেছিলাম আমার নাহলে বাবানে উঠে যাবে,
কি হলো বাবান, মনি
খাট।
এবার দেখো বাবানে উঠে যাবে, এবার দেখো।
জিতে গেল, মনি জিতে গেল বাবান, তুই জিততে পারলি না।
কর্ম কর্ম সব কর্ম।
আমার হলুদটা নিয়ে হয় না।
আমাকে এখানে যে কতবার খেয়েছিল বাবান, সব কর্ম বলি তো ভগবান সব লিখে রাখে।
শুধু 6 দিচ্ছে রে বাবান আমাকে।
তুমি এই যে সারাটা খেলায় ছয় চাইলে ওই জন্য
আমার 6 সব থেকে বেশি দিয়েছে, সব থেকে বেশি 6 আমাকে দিয়েছে।
সারাটা, হ্যাঁ সারাটা খেলা জুড়ে সব ছয় করেছে ফুট। এই দেখো, আমি জানতাম অভিজিৎ, এবার মনে পড়ছে তো ফার্স্ট সিনটা।
ইস, আরে ওটা তো 6 পড়েছিল।
না।
সাথে থেকে থেকে মামা নাইট পার্টি শুরু করে দিয়েছে, বলছে এখন আমি
চলো সিনেমা দেখা।
আরে কি
সিনেমা দেখবো। এখন রাত 1:30 বাজে, মামামের চোখে ঘুম নেই।
কিরকম ভাবে।
এবার দিদিভাই বলবে আমাকে একটু খেতে দে। দিদিভাই তো খেলো না লুচি টুচি, আমরা সব খেয়ে নিলাম।
এ মিমি ওই দিক।